ব্লকবাস্টার মুভি বাহুবলীতে মাহিষ্মতি নামটা নিশ্চয়ই সবাই শুনেছেন। আজকে আপনাদের নিয়ে যাব সেই মাহিষ্মতি শহরে, narmada নদীর তীরে একটি প্রাচীন শহর। তবে এর সাথে দক্ষিণী ছবি বাহুবলীর যত না মিল আছে, তার চেয়ে বেশি মিল রয়েছে ভারতের আধ্যাত্মিক রাজধানী বেনারসের সাথে। এখানে narmada য় নৌকো বিহার করলে বেনারসের ঘাটের স্থাপত্যের আদলে তৈরি অহল্যাবাই ঘাটকে দেখে আপনার বেনারসের গঙ্গায় নৌকো ভ্রমণের কথা মনে পড়ে যেতে বাধ্য। এছাড়াও এখানে একটা দুর্গ আছে, যা রানীর দুর্গ নামেও পরিচিত। পুরাণ বলে এখানে নাকি রাবণকে ছ মাস বন্দি থাকতে হয়েছিল। এছাড়াও maheshwari সিল্কের আঁতুরঘর হলো এই maheshwar. আরও কত না যে ইতিহাস, পুরাণ, স্থাপত্য জড়িয়ে রয়েছে এই শহরকে ঘিরে, তার সন্ধান পেতেই আজ আমি maheshwar এ।
আমি ঠিক নদীর মাঝখানে রয়েছি। এখানে রয়েছে একটা শিব মন্দির, হোলকারদের তৈরি শিব মন্দির। সেই শিব মন্দিরে নৌকো করে আসতে হয়, সেরকম নৌকো করে আমি এলাম, নামলাম, ভিডিও করলাম, আপনাদের দেখালাম। maheshwar আসতে গেলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে কিন্তু indore. indore থেকে বাস আছে, প্রাইভেট কার আছে, বুক করে চলে আসুন এই maheshwar এ। indore থেকে maheshwar এর ডিস্টেন্স হচ্ছে মোটামুটি একশো কিলোমিটারের আশেপাশে। এই maheshware এ থাকার অনেক হোটেল রয়েছে। আমি যে হোটেলটায় ছিলাম মোটামুটি ভালো, পায়েল প্যালেস, সেটাকে আমি দেখাচ্ছি আপনাদের ভেতরটা নিয়ে গিয়ে একটু।
mandu ফোর্ট থেকে indore এ ফেরার পথে আমি এক রাত্রি কাটিয়েছিলাম maheshware এ। আমাদের হোটেল থেকে maheshwar fort কিংবা অহল্যাবাই ঘাটের দূরত্ব প্রায় দেড় কিলোমিটারের মতন। এখানে অটো পাওয়া যায়, তারাই আমাকে নিয়ে ছেড়ে দিল অহল্যাবাই দুর্গের কাছে।
আমরা এখন চলেছি, মানে আমি এখন চলেছি maheshwari fort. এই maheshwari fort আসার আগে একটা অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে অটো ধরে আমরা যাচ্ছি, পার হেড কুড়ি টাকা। এটা maheshwari ফোর্টের যে প্রধান যে মূল যে গেট, সে মূল গেটের সামনে দাঁড় করিয়ে দেবে, সেখান থেকে ভেতর দিকে ঢুকেই ফোর্ট। আর যেখানে অটো পাওয়া যায় সেখানেই ফোর্টের পেছনের দিকে দরজা, সেখান দিয়ে হেঁটেও আপনি কিন্তু ওপরে আসতে পারেন।
অটো যেখানে আমাকে নামিয়ে দিল সেখান থেকে ঠিক এক মিনিট হাঁটতেই যেন এক লহমায় পিছিয়ে গেলাম তিনশো বছর আগে। এ হলো বিশাল এক রাজবাড়ি প্রাঙ্গণ। এই বাড়িগুলো দেখে মনে হলো চুন, সুরকি আর ইট দিয়েই তৈরি। এগুলোকে বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। এক বিশাল তোরণের নিচ দিয়ে ঢুকে পড়লাম মূল রাজবাড়ি প্রাঙ্গণে। এখানেই রয়েছে রানী অহল্যাবাই হোলকারের এক বিশাল মূর্তি।
পুরনো পাথরের দেওয়াল আর বড় বড় কাঠের দরজার মধ্যে দিয়ে আপনাকে ঢুকতে হবে মূল প্রাঙ্গণে। একটা সোঁদা গন্ধের সাথে ধূপের গন্ধ মিলেমিশে জায়গাটা একটা অন্য মাত্রা এনে দিয়েছিল সেদিন। গাইডের কাছ থেকে শিবভক্ত অহল্যাবাই হোলকারের গল্প শুনতে শুনতে মাথা হেঁট হয়ে আসছিল। আঠেরোশো শতকে একজন শিবভক্ত নারী কিভাবে দেশের একটা অংশকে শাসন করতে পারেন তার উজ্জ্বল দৃষ্টান্ত হলেন অহল্যাবাই হোলকার। মহারাষ্ট্রের আহমেদনগরে একটা গ্রামে জন্মগ্রহণ করে স্বামী এবং শ্বশুরের মৃত্যুর পর অহল্যাবাই মালোয়া অঞ্চলের হোলকার রাজবংশের রানী হিসাবে দায়িত্ব নেন এবং রাজধানী স্থানান্তর করেন এই maheshwar এ। যে গদি এখন আপনাদের দেখাচ্ছি সেখানে বসেই তিনি তার রাজত্ব সামলাতেন। একসময় সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় তিনি প্রচুর শিব মন্দির স্থাপন করেন।
maheshware এ আমি রয়েছি অহল্যাবাই ফোর্টে। এই অহল্যাবাই ফোর্টের এই জায়গা থেকে অহল্যাবাই বেরোতেন, বেরিয়ে আমার ঠিক উল্টো দিকে মানে এই দিকটা রয়েছে narmada নদী, narmada র দর্শন করে উনি দিন শুরু করতেন।
হোলকার ফোর্ট নামে জনপ্রিয় maheshwar দুর্গটি আঠেরোশো শতকে হোলকার রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। এটি অহল্যাবাই হোলকারের বাসস্থান ছিল, তাই দুর্গটি অহল্যা দুর্গ বা রানীর দুর্গ নামেও পরিচিত। মহারানী অহল্যাবাই হোলকার সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো পঁচানব্বই সাল পর্যন্ত maheshwar শাসন করেছিলেন এবং দুর্গের মধ্যে তার বাসভবন, অফিস এবং দরবার দর্শক হল তৈরি করেছিলেন। দু হাজার সালে তার বংশধরেরা এই অংশটি একটি ঐতিহ্যবাহী হোটেলে রূপান্তরিত করেন, যা সারা বিশ্বে অহল্যা ফোর্ট হোটেল নামেই পরিচিত। রানী অহল্যাবাই হোলকারের সময় একশো আট জন ব্রাহ্মণ কালো মাটি থেকে প্রতিদিন এক লাখ পঁচিশ হাজার ক্ষুদ্রাকৃতির শিবলিঙ্গ তৈরি করতেন, তাদের পুজো করতেন এবং তারপর narmada নদীতে উৎসর্গ করতেন। তবে আজও পনেরো হাজার শিবলিঙ্গ তৈরি করে তাদের পুজো করে narmada র জলে অর্পণ করা হয়।
কিন্তু আমার ওপরে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, এই বট গাছটা ওই মন্দিরের ভেতরে রয়েছে। এই বট গাছটার খুবই হচ্ছে সিদ্ধ বট, মানে এই বট গাছ থেকে কোনো ঝুড়ি বেরোয় না।
এই ফোর্ট কমপ্লেক্সের উল্টো দিকেই রাস্তাটা সোজা চলে গেছে narmada র ঘাটের দিকে। এই যাবার পথে রয়েছে বিশাল একটা শিবক্ষেত্র। প্রথমেই চলে এলাম প্রাচীন raj rajeswar মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি raj rajeswar মন্দিরের সামনে। এখানে এগারোটা শিখা, অখণ্ড শিখা জ্বলে চলেছে। আর এখানের শিবলিঙ্গ স্বয়ং পরশুরাম নাকি প্রতিষ্ঠা করেছিলেন।
এটি একটি প্রাচীন মন্দির। এই শিব মন্দিরের অনন্য দিক হলো এগারোটি প্রদীপ ঐতিহাসিক কাল থেকে অনন্তকাল ধরে জ্বলে চলেছে। প্রতিটি বাতি চব্বিশ ঘন্টা জ্বলতে এক কেজির কিছু বেশি ঘি লাগে। ভক্তরা এই ঘিয়ের যোগান দিয়ে চলেছেন।
এই মন্দির কমপ্লেক্সে একটা ছোট মন্দির রয়েছে, যা সহস্রবাহু অর্জুনের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। রাজা সহস্রবাহু অর্জুন ছিলেন পরাক্রমশালী রাজা, যিনি এখানে ছ মাস ধরে নাকি রাবণকে বন্দী করেছিলেন। প্রাচীনকালে যখন কোনো এখানে দুর্গ ছিল না, তখন ঋষিরা এখানে narmada র কাছে তাদের আশ্রমে ধ্যান করতেন। ঋষি যমদগ্নি, ঋষিকা রেণুকা দেবী এবং শ্রী পরশুরামও maheshwar বা এর আশেপাশে বাস করতেন বলেই শোনা যায়। narmada র একদম ঠিক পাশেই রয়েছে বিশাল আকারের অহিলেশ্বর শিবালয়। এটি পাথরের তৈরি একটি সুন্দর মন্দির। এর দেওয়ালে অনেক স্থাপত্য শৈলী লক্ষ্য করা যায়। অহল্যাবাইয়ের কন্যা কৃষ্ণবাই দ্বারা নির্মিত এটিকে অহল্যাবাইয়ের ছত্রী বা সমাধিসৌধও বলা হয়। এটির গর্ভগৃহে অহল্যাবাই হোলকারের মূর্তিসহ একটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের দুপাশে সাধারণ মহারাষ্ট্রীয় রীতিতে নির্মিত দুটি লম্বা দীপস্তম্ভ বর্তমান। কমপ্লেক্সে শ্রীরাম এবং হনুমানের একটি ছোট মন্দিরও আছে। এই মন্দিরের ছাদ থেকে narmada নদীকে খুব সুন্দরভাবে আবিষ্কার করলাম। দেখতে পেলাম narmada নদীর ঘাটে বাঁধা রয়েছে নৌকো। মনটা একটু আনচান করে উঠল নৌকো চাপার জন্য। ছত্রী হল স্মৃতিসৌধ বা স্মৃতিস্তম্ভ, যা সাধারণত রাজপরিবারের জন্যই নির্মিত হয়। অহল্যা শিবালয়ের বিপরীতে বিথোজিকে উৎসর্গ করা হয়েছে একটি মনোরম ছত্রী। বিথোজি ছিলেন যশবন্ত রাও হোলকারের পুত্র, যিনি অহল্যাবাই হোলকারের স্থলাভিষিক্ত হন।
এখানে আমি যেটা দেখছি, এখানকার মন্দির কিংবা এই জাতীয় দুর্গগুলোতে প্রচুর কিন্তু মানে প্রি ওয়েডিং শ্যুট হয়, তার জন্য হয়তো ভাড়া এক্সট্রা লাগে, কিন্তু আমি দেখেছি কাপলরা এসে প্রি ওয়েডিং শ্যুট করছে। এর আগেও আপনাদের আমি দেখিয়েছি এটা।
narmada র ধারে অহল্যাবাই ঘাটে আসতে গেলেও আপনাকে কিন্তু একটা বিশাল ফটক পেরিয়েই ঢুকতে হবে।
सिक्के पेले पुराने वाला।
এই অহল্যাবাই ঘাটের সাথে বেনারসের ঘাটগুলোর কিন্তু প্রচুর মিল পাওয়া যায়। আপনাকে চোখ বেঁধে ছেড়ে দিলে বেনারসের ঘাট বলেও ভ্রম হতে পারে। maheshwar এ narmada র ওপরে সব মিলিয়ে আঠাশটি ঘাট রয়েছে। তবে উল্লেখযোগ্য ঘাটগুলির মধ্যে হল অহল্যা ঘাট, পেশোয়া ঘাট, ফাঁসে ঘাট এবং মহিলা ঘাট।
আপনি যখন ঘাট বরাবর হাঁটবেন তখন ছোট বড় বিভিন্ন শিবলিঙ্গ দেখতে পাবেন। ঘাটগুলি ব্যস্ত কিন্তু ভিড় নেই। সকালে এবং সন্ধ্যায় তীর্থযাত্রীরা narmada তে ডুব দিয়ে এখানকার শিবলিঙ্গগুলির কাছে প্রার্থনা করেন। narmada পরিক্রমা করা তীর্থযাত্রীদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ স্টপ।
বেনারসের ঘাটে নৌকো চেপে বেনারসের ঘাটগুলো দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে, এটা কেউ অস্বীকার করতে পারবেন না।
আমিও সেজন্য অহল্যাবাই ঘাটে এসে নৌকো চাপার ডিসিশন নিলাম।
এখান থেকে অহল্যাবাই ঘাটটাও আশা করি ভালো লাগবে, দেখাবো আপনাদের। টিকিট পঞ্চাশ টাকা।
নৌকোগুলো কিন্তু হাতে টানা নয়, যন্ত্রচালিত। narmada তে নৌকো চাপা ছাড়াও একটা আলাদা আকর্ষণ আছে, সেটা হলো narmada র ঠিক মাঝখানে অবস্থিত বানেশ্বর মন্দির। যাব সেখানেও।
হাতে ভীষণ সময় কম, সেজন্য একটা মোটর বোট ভাড়া করে, মানে পার হেড পঞ্চাশ টাকা আপনাদের দেখালাম, সেটা করে যাচ্ছি, বেশি কিছু নয়। ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরটা অবধি যাবো, গিয়ে ঘুরে আবার চলে আসবো। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই বোটেতে কেমন লাগে এই অহল্যাবাই ঘাটকে সেটা দেখার।
দাবাং থ্রি, মণিকর্ণিকা কিংবা প্যাডম্যান সিনেমার কথা মনে পড়ে, সবকটা শুটিং স্পট ছিল কিন্তু এই অহল্যাবাই ঘাট এবং বানেশ্বর মন্দির। পুরাণ মতে দ্বাপর যুগে বানাসুর কঠিন তপস্যা করে শিবকে তুষ্ট করেছিলেন এখানে বসেই। রানী ahilyabai holkar এখানে প্রতিদিন নৌকায় করে আসতেন শিব পুজো করতে।
আমি ঠিক নদীর মাঝখানে রয়েছি, এখানে রয়েছে একটা শিব মন্দির, হোলকারদের তৈরি শিব মন্দির। সেই শিব মন্দিরে নৌকো করে আসতে হয়, সেরকম নৌকো করে আমি এলাম, নামলাম, ভিডিও করলাম, আপনাদের দেখালাম।
মন্দির প্রদক্ষিণ করতে গিয়ে মন্দিরের পেছনে গিয়ে দেখি narmada র জলেও রয়েছে শিবলিঙ্গ। এই মন্দির চত্বর থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল অহল্যাবাই ঘাট ছাড়াও maheshwar এর ঘাটগুলো। যত দেখছিলাম ততই অবাক করে দিচ্ছিল রানী অহল্যাবাইয়ের শিবভক্তি। মাঝি তাড়া দিতে লাগলো, আইয়ে ভাইয়া থোড়া জলদি মে হুঁ। তবে ফেরার সময় নৌকো আমাদের maheshwar এর ঘাটগুলো দেখাতে দেখাতে নিয়ে এলো, অর্থাৎ একটু ঘুরিয়েই নিয়ে এলো। আমরাও অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম maheshwar এর ঘাটগুলোর দিকে। বারবার কেন জানি না মনে পড়ে যাচ্ছিল সেই বেনারসেরই কথা।
বহু প্রাচীন শহর, অলিগলির ভেতর দিয়ে উঁচু সিঁড়িগুলো গিয়ে নেমেছে narmada তে। সেই narmada র জলেই পাপ স্খলনের জন্য হয়তো ডুব মারা, কিংবা ডুব মারার আগে ঘাটের ধারে বসে অলসভাবে তেল মাখা, স্নান সেরে সেই নদীর ধারেই শিব মূর্তিতে প্রার্থনা করা। আমি যতক্ষণ নৌকা করে যাচ্ছিলাম ততক্ষণ ধরেই অহল্যাবাইয়ের দুর্গ আমার সঙ্গে ছিল। দুর্গের ওপর প্রচুর বন জঙ্গল হয়ে আছে বোঝা যাচ্ছিল, তবে আজ থেকে তিনশো বছর আগে নিশ্চয়ই এমনটা ছিল না। এই জায়গাটাই ছিল হয়তো অন্যরকম। মন্দিরে ঘণ্টার ধ্বনি, দুর্গের মাথায় সৈন্য পাহারা, রানীর নৌকো করে মন্দিরে পুজো দিতে যাওয়া, পুরোহিতদের এক লাখ পঁচিশ হাজার ক্ষুদ্রাকৃতি শিবলিঙ্গ narmada নদীতে সপার্ষদ উৎসর্গ করা, কিংবা এই ঘাটেরই কোনো এক কোণে মুনি ঋষিদের কঠোর তপস্যা, সব মিলিয়ে খুবই জমজমাট ছিল এলাকাটা। তবে আজ সেসব ইতিহাস। অথচ এরকম হবার কিন্তু কথা ছিল না। maheshwar এর নিজস্ব রূপ রস গন্ধ তো আছেই, আর শিবক্ষেত্র হিসেবেও maheshwar যথেষ্ট পরিচিত। এছাড়াও এই শহরের কাছাকাছি রয়েছে ওঙ্কারেশ্বর, মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ। তা সত্ত্বেও মধ্যপ্রদেশের এক প্রান্তিক শহর হিসাবেই পড়ে রয়েছে এই maheshwar. বেনারস এগিয়ে গেছে বহু আগে। ইচ্ছা করেই এই নৌকোযাত্রাটা একটু দীর্ঘায়িত করলাম আপনাদের সামনে, যাতে এই maheshwar এর নৌকোযাত্রার ফিলিংসটা আপনারা পান maheshwar এ না গিয়েও। নিবিষ্ট মনে ঘাটগুলো দর্শন করার ঘোর কাটতে না কাটতেই চলে এলো অহল্যাবাই ঘাট। ভটভটি নৌকায় পঞ্চাশ টাকার পুরোটাই উসুল করেছি ভেবে মনে মনে বেশ আনন্দ পেয়েছিলাম সেদিন। বাবার আনন্দ নৌকোতে চাপার, মেয়ের আনন্দ খেলনা গাড়িতে। দীঘার সি বিচের কথা মনে পড়ে গেল এই রিমোট চালিত গাড়িগুলোকে দেখে।
আমি এখন রয়েছি অহল্যাবাই ঘাটের কাছে। এই নামার সময় দেখলাম খটাস খটাস করে আওয়াজ হচ্ছে। এখানে অন্যতম জনপ্রিয় শাড়ি হচ্ছে maheshwari silk, সেটাই তৈরি হচ্ছে। দাম জানলাম আঠেরোশো উনিশশো টাকা থেকে শুরু, এক একটা শাড়ি তৈরি করতে তিন থেকে চার দিন সময় লাগে।
রানী অহল্যাবাইয়ের সবচেয়ে বড় জীবন্ত উত্তরাধিকার হল maheshwari শাড়ি। বয়ন এই শহরের সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যাকে টিকিয়ে রেখেছে। আপনি শহরের যেখানেই হাঁটুন না কেন, তাঁতিদের তাঁত বোনার ছন্দময় আওয়াজ আপনি শুনতে পাবেন।
এই জাতীয় ভিডিওর রেগুলার আপডেট পেতে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটিকে, আর অল বাটন প্রেস করতে অবশ্যই ভুলবেন না, তাহলে নোটিফিকেশান অটোমেটিক্যালি পৌঁছে যাবে আপনার কাছে, যাতে ভিডিওটা আপলোড হলেই সরাসরি আপনি দেখতে পান ভিডিওটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ghurte firte।
পরের সপ্তাহে আপনাদের নিয়ে যাব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ওঙ্কারেশ্বর ও মামলেশ্বর দর্শনে। শোনাবো সেখানকার নানা অজানা কথা। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।